এখানে 200 টাকার বিনিময়ে, 200 বাতের বিনিময়ে আপনি একটি বাইক পেয়ে যাবেন। যদি আপনি নিজে ড্রাইভ করতে জানেন তাহলে তো 200 টাকা, আর যদি আপনি ওদেরকে ড্রাইভার হিসেবে যদি তারা আপনাকে নিয়ে ঘোরায়, ওরাই যদি বাইকটা যদি চালায় তাহলে কিন্তু আবার রেন্টটা বেড়ে যাবে। সেই ক্ষেত্রে রেন্ট হয়ে যাবে আপনার 300 বাত। তো চেষ্টা করবেন। অবশ্য এখন আমাদের বাংলাদেশের প্রত্যেকটা অ্যাভারেজ সবাই বাইক চালাতে পারে। আর আপনি যদি না পারেন তাহলে চেষ্টা করবেন আপনার সঙ্গে এমন একটা ফ্রেন্ড আনা যিনি ড্রাইভ করতে পারেন, তাহলে 100 টাকা আপনার এখানে সেভ হয়ে যাবে। এবং আপনারা আপনাদের নিজেদের মতো করে কোরাল আইল্যান্ডটা, যে শহরটা, ছোট্ট শহর, শহরই বলি, এটা আপনারা নিজেদের মতো করে ঘুরতে পারবেন। তো আমরা আছি এখন কোরাল আইল্যান্ডের, আমরা উপরে উঠে আসছি নিচ থেকে। আসলে আপনাদেরকে ভিউটা দেখাবো, জাস্ট একটু ওয়েট করতে হবে। এখান থেকে চমৎকার একটা ভিউ আছে, যেটা সমুদ্রের যে ভিউটা দেখা যায় সেটা আপনাদেরকে দেখাবো। আমরা চলে এসেছি সেই সুন্দর যে ভিউ যেখান থেকে আসলে দেখা যায় সেই স্পটে আমরা চলে আসছি। সো আমি একটু বাইকটা এখানে আর কি পার্ক করবো, তারপরে আপনাদেরকে আমি সেখানে নিয়ে যাব। হ্যাঁ ফ্রেন্ডস, আমরা চলে আসছি যে কোরাল আইল্যান্ডের যে ভিউটা যেখান থেকে দেখা যায়, আমরা চলে আসছি সেখানে। সো আমি আপনাদেরকে দেখাবো এখান থেকে আসলে কোরাল আইল্যান্ডটা দেখতে কেমন লাগে। একটা অসাধারণ একটা সৌন্দর্য, এখান থেকে সুন্দর একটা স্পটে আমরা চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে যে টোটাল যে কোরাল আইল্যান্ডের ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন। This is coral island. এটা খুবই সুন্দর, ছোট, পরিষ্কার পরিচ্ছন্ন, সাদা বালির সমুদ্র সৈকত, অসম্ভব সুন্দর একটি জায়গা। এটা সুন্দর। আপনাদেরকে আরো সুন্দর করে যদি আমি দেখাই, সম্পূর্ণ ভিউটা আপনাদেরকে আমি এখান থেকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ কোরাল আইল্যান্ডের যে প্রকৃত যে সৌন্দর্যটা, সেটা হচ্ছে এখানে দাঁড়ালে কোরাল আইল্যান্ডের সম্পূর্ণ সৌন্দর্যটা উপভোগ করা যায়। সামনে সমুদ্র, এক পাশে সমুদ্র, এক পাশে পাহাড়। আসলে এর অনুভূতিটাই অন্যরকম। এক পাশে সমুদ্র, এক পাশে পাহাড়, অসম্ভব সুন্দর। This is coral island, অদ্ভুত সুন্দর। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন এখানে এ পর্যন্তই রাখি। তো আসলে যেহেতু এখানে আসছি এত সুন্দর একটা রোমান্টিক প্লেসে, এখানে এসে আসলে কিছু ছবি না তুললেই নয়। সো আমি কিছু ছবি তুলবো। সো তারপর আমি আবার ফিরে আপনাদের সামনে ফিরে আসব।